আপনি নিজেই চুপ থাকুন। কোনো কাজের জন্য অবহেলা করলে সেইটা আর তার সামনে করবেন না। কোনো কথা বললে আপনি চুপ থাকুন। জ্ঞানী লোকেরা খুব কম কথা বলে, বেশি কাজ করে। কিছু কিছু মুহূর্তে মানুষ খুব একা হয়ে যায়, যার চোখের এক ফোঁটা জল দেখার মতো কেউ থাকে না। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। অল্পতে রাগ করে, রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাবে এটা কখনো ভাবিনি। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, শুধু জোটে পুরো পৃথিবীর সমান অবহেলা। কষ্ট, তুমি এত নিষ্ঠুর কেন? মানুষের প্রতি এত নির্দয় কেন? আপন মানুষগুলো যখন নিজের স্বার্থ পেয়ে ভুলে যায়, তখন তাদেরকে সম্পূর্ণরূপে ত্যাগ করা ছাড়া আর কোনো পথ থাকে না। আপন মানুষগুলোর কাছ থেকে একজন কাছের মানুষ সবচেয়ে বেশি পাওয়ার অধিকার রাখে। আপনি যাকে সারা জীবন আপন ভেবেছেন, হয়তো একদিন দেখবেন সে আপনার পথের কাঁটা হয়ে দাঁড়াবে। এমন কিছু সময় আছে যে কাছের মানুষগুলো যদি একটু উৎসাহ দেয়, তাহলে হয়তো দুনিয়ার আর কোনো পরাজয় এসে আপনাকে হারাতে পারবে না।